লস অ্যাঞ্জেলসে এখনও বন্ধ হয়নি লুটপাট, গ্রেফতার, কারফিউ কোনো কিছুতেই থামানো যাচ্ছে না লুটতরাজের ঘটনা। চুরির দায়ে নতুন করে আটক করা হয়েছে আরও নয় জনকে। ম্যান্ডেভিল ক্যানিয়নে একটি বাড়ি থেকে প্রায় দুই লাখ ডলারের সমপরিমাণ অর্থ ও সম্পদ লুট করেছে আটককৃতরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে ফাঁকা বাড়িঘর ও এলাকায় জোরদার করা হয়েছে নিরাপত্তা।
দাবানল কবলিত লস অ্যাঞ্জেলসের একটি বাড়িতে চুরির এই দৃশ্য ধরা পড়েছে সিসি ক্যামেরায়। আগুন থেকে বাঁচতে যখন বাসিন্দারা ঘরবাড়ি ছেড়েছেন, এভাবেই ফাঁকা ভবনে ঢুকে চালানো হচ্ছে লুটতরাজ। প্রাণ বাঁচাতে জীবনের সব সঞ্চয় পেছনে ফেলে যেতে বাধ্য হয়েছে বহু মানুষ। ভাগ্যক্রমে আগুনের হাত থেকে কিছু সম্পদ বেঁচে গেলেও তা লুটে নিচ্ছে দুর্বৃত্তরা। এ যেন নজিরবিহীন দুর্যোগের সুযোগ ব্যবহারের নির্লজ্জ এক উদাহরণ। লস অ্যাঞ্জেলস কাউন্টিতে দাবানল ছড়িয়ে পড়ার শুরু থেকেই বিভিন্ন স্থানে ঘটছে এমন চুরির ঘটনা। লুটপাটের অভিযোগে গেল শুক্রবারই আটক করা হয় বিশ জনকে। এ ধরনের অপরাধ ঠেকাতে নেওয়া হয় কারফিউয়ের পদক্ষেপ। তবুও থামেনি লুটতরাজ। সোমবার একই অভিযোগে হাতে নাতে আটক করা হয় আরও নয় জনকে। অর্থসহ অন্যান্য মূল্যবান সম্পদ বাগিয়ে নিয়েছিল আটককৃতরা। তালিকায় ছিল এমি অ্যাওয়ার্ডের ক্রেস্ট পর্যন্ত।
Each charged with one count of first-degree residential burglary in connection with their, their crimes where they went into a house in Altadena in the early morning hours and stole a number, uh, stole a, a, a variety of different personal.
দশ জনকে আটক করা হয়েছে, যার মধ্যে নয় জনকে প্যালিসেডস ও অ্যাটনে লুটতরাজের দায়ে বন্দী করা হয়েছে। অপরজনের বিরুদ্ধে আগুন লাগানোর অভিযোগ উঠেছে। দুর্বৃত্তরা ম্যান্ডেভিল ক্যানিয়নে একটি বাড়ি থেকে প্রায় দুই lakh ডলারের সমমূল্যের অর্থ ও সম্পদ লুট করেছে।
জিনিসপত্র নিয়ে পালানোর সময় হাতে নাতে ধরা পড়ে নয় চোর। উদ্ধার করা হয় খোয়া যাওয়া সম্পদ। এমন কর্মকাণ্ডকে অগ্রহণযোগ্য আখ্যা দিয়ে তীব্র নিন্দা জানিয়েছে প্রশাসন। ক্যালিফোর্নিয়ায় গত মঙ্গলবার থেকে শুরু হওয়া দাবানলে ঘরবাড়ি ছাড়তে হয়েছে কয়েক লাখ মানুষকে। ফাঁকা এলাকা এবং গুরুত্বপূর্ণ ভবনগুলোর নিরাপত্তায় সতর্কতা বাড়িয়েছে প্রশাসন। তবে দাবানলের ভয়াবহতার মধ্যেই বাড়ছে বিশৃঙ্খলা। অনেক ক্ষেত্রেই ঠিকঠাক নজরদারি সম্ভব হচ্ছে না।
বাতাসের তীব্রতা বাড়তে থাকায় আরও ভয়াবহ হয়ে উঠেছে ক্যালিফোর্নিয়া দাবানল। আগামী চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যেই সর্বোচ্চ বিপজ্জনক পর্যায়ে যেতে পারে পরিস্থিতি। আর্দ্রতা কম থাকায় আগের চেয়েও দ্রুত গতিতে নতুন অঞ্চলে ছড়াচ্ছে আগুন। এমন অবস্থায় নতুন করে বাসিন্দাদের ঘর ছাড়ার জন্য প্রস্তুত থাকতে বলেছে প্রশাসন। নজিরবিহীন এই দাবানলে প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে চব্বিশ জনে।
গেল এক সপ্তাহ ধরে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ দাবানলে পুড়ছে মার্কিন অঙ্গরাজ্য ক্যালিফোর্নিয়া। ভয়াবহ পরিস্থিতি যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বৃহত্তম শহর লস অ্যাঞ্জেলসে। প্রাণপণ চেষ্টায়ও আগুন বাগে আনতে পারছেন না ফায়ার ফাইটাররা। এরই মধ্যে এলো আরও খারাপ খবর। বাতাসের গতিবেগ বাড়তে থাকায় নতুন এলাকার দিকে অগ্রসর হয়েছে আগুন। পুড়তে শুরু করেছে দক্ষিণে ভেঞ্চুরা কাউন্টি।
রোববার রাত থেকে বাড়তে শুরু করে শক্তিশালী বায়ুপ্রবাহ স্যান্টা অ্যানার গতিবেগ, যা মঙ্গলবার স্থানীয় সময় সন্ধ্যা নাগাদ ঘণ্টায় একশো কিলোমিটার ছাড়িয়ে যাওয়ার কথা। বুধবার পর্যন্ত এমন আবহাওয়া থাকবে বলে পূর্বাভাস দিয়েছে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ওয়েদার সার্ভিস। আর্দ্রতার অভাবে আরও ভয়াবহ হয়ে উঠেছে পরিস্থিতি।
একদিকে দাবানল, অন্যদিকে তুষার ঝড়, বিপরীতমুখী দুই প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত যুক্তরাষ্ট্র। কোনোভাবেই সামাল দেয়া যাচ্ছে না পরিস্থিতি। আবহাওয়াবিদরা বলছেন, জলবায়ুগত একাধিক পরিবর্তন কাজ করে এমন বিপরীতমুখী চরম ভাবাপন্ন অবস্থার পেছনে। El Nino, La Nina, jet stream সহ জটিল সব বায়ুমণ্ডলীয় ঘটনার জন্য অবশ্য মূল কারণ বলা হচ্ছে জলবায়ু পরিবর্তনকেই।
পশ্চিমাঞ্চল পুড়ছে আগুনে, অন্যদিকে দক্ষিণ বিপর্যস্ত তীব্র ঠান্ডায়। একই সময়ে আবহাওয়ার বিপরীত চিত্র যুক্তরাষ্ট্রের দুই অঞ্চলে। এ সময়ে দেশটির দুই প্রান্তে আবহাওয়ার চরম ভাবাপন্ন দুই রূপের জন্য বায়ুমণ্ডলীয় বিভিন্ন ঘটনাকে দায়ী করছেন আবহাওয়াবিদরা, যার মধ্যে সবচেয়ে বেশি আলোচিত জেট স্ট্রিম। বায়ুমণ্ডলের উপরের স্তর ট্রপোস্ফিয়ারের উচ্চগতির বায়ুপ্রবাহই জেট স্ট্রিম। একই সাথে একই অঞ্চলে ভিন্ন ধরনের আবহাওয়ার কারণ মূলত এই বায়ুপ্রবাহের ঢেউ খেলানো গড়ন।